বন্ধু তাড়াতাড়ি চল, ওই দিক দিয়ে আবার অনেক পথ, যদি ঠিক মতো না যেতে পারি আবার ওদিক দিয়ে কাজে লেট হয়ে যাবে।
হ চল চল, অভ্রর কাছ থেকে বাইকটা নিয়ে যামু।
এটা তুই কি কইলি? অভ্র তোর বাইক দিবে এটা তোর মনে হয়?
কেন অভ্র আমার বাইক দিবে না কেন? চল যাই জিজ্ঞেস করি, ও আমার বাইক দিবে।
আরে না, ও তোর জীবনেও বাইক দিব না, তুই ওর মন মানসিকতা দেখোস না।
আরে বেটা, ও আমার বাইক দিবে, কারণ ওরে আমি অনেক হেল্প করছি। আমার যখন বাইক ছিল ওরে আমি সবসময় চালাইতে দিছি না, ও আমার বাইক দিবে না কেন?
ও বন্ধু বান্ধবদের পিছনে কোনোদিন একটা টাকা খরচ করে না, আর ও তোরে বাইক দিবে। আর তুই এই বাইক নিয়ে এখান থেকে যাবি এই আশা তুই ভুলে যা।
আরে থাম রে ভাই, তুইও তো বক বক করিস না, আগে চল যাইয়ে দেখি ও কি করে।
আর না, আমি যাইতে পারবো না, তুই যা, আমি ওর কাছে যাই আমার সম্মান নষ্ট করতে চাই না, যা।
আচ্ছা তাইলে তুই এখানে থাক, আমি বাইক নিয়ে আসতেছি। অভ্র, ওই অভ্র বন্ধু বাড়িতে আসিস?
কিরে কি হয়েছে?
বন্ধু তোর কাছে একটা দরকারে আসলাম বুঝলি।
কি দরকার?
বলছি বন্ধু, তোর যে বাইকটা আছে না, ওই বাইকটি একটু আমারে দে, আমি 1 ঘন্টার ভিতর ঘুরে চলে আসবো, আমার একটা কাজ আছে।
তোর বাইক লাগবে? ইস রে বন্ধু, তুই যদি একটু আগে আসতিস তাহলে তোর বাইকটা দিতে পারতাম। বাইক তো একটু আগে আমি গ্যারেজে দিয়ে আসলাম সার্ভিসিং করানোর জন্য।
কি বলিস বন্ধু, আমি যখন বাড়ির দিক যাইতেছি তখন দেখলাম তুই বাইক নিয়ে বাসার ভিতর ঢুকলি, তুই বাইক গ্যারেজে রাখলি কখন?
আরে আমি বলতে চাইছি আমার বাইকে একটু সমস্যা বুঝলি, গ্যারেজে দিয়ে আসতে হবে, সার্ভিসিং করানো লাগবে।
বন্ধু আমি যেহেতু একটা কাজে যাচ্ছি, আমি আসার সময় তোর বাইকটা গ্যারেজে দিয়ে আসবো, তারপর তারা সাইডে রাখবে, তোর বাইকটা একটু দে আমারে।
আরে বন্ধু তুই একটা জিনিস দেখ, তুই তো বাইক তেমন একটা চালাইতে পারিস না, এখন তুই বাইক নিয়ে যা, যদি অ্যাক্সিডেন্ট করিস তখন আমি নিজেরে কি জবাব দেবো? তোর যদি একটা কোনো ক্ষতি হয়ে যায়।
আরে না রে ভাই, আমি তো বাইক ভালোই চালাইতে পারি, আমার নিজেরও তো বাইক ছিল, আমি না তোরে বাইক চালানো শিখাইলাম।
আরে ভাই আমি জানি তুই ভালো বাইক চালাইতে পারিস না, এত কথা বাড়াইস না তো আমার বাইক দিতে পারবো না।
আরে ভাই একটু দে না রে, আমার যখন বাইক ছিল আমি তো সবসময় তোকে চালাইতে দিতাম, আমি কি বলতাম যে তোরে দিব না বাইক? আমি কখনোই এইসব কথা বলতাম না, তুই যখনই আমার কাছে বাইক চাইতি আমি সবসময় তোরে বাইক চালাইতে দিতাম। ভাই আজকে একটু বিপদে পড়ছি, তোর বাইকটা একটু দে, বেশি সময় লাগবে না, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা বন্ধু তুই একটা জিনিস চিন্তা কর, আমার এতগুলো টাকার বাইক, আর বাইকের কথা বাদই দিলাম, তোর চিন্তা কর, তোর যদি একটা কিছু হয়ে যায় তাহলে আমি নিজেরে কি জবাব দিব? আমি তো নিজেরে ক্ষমা করতে পারবো না।
আরে ভাই তোরে আমি বারবার বলতেছি আমি অ্যাক্সিডেন্ট করব না, আর আমার বাইক ছিল, তারপরে তুই এরকম করতেছিস কেন? আর আমি তো ভালোই চালাইতে পারি, এমন না যে আমি চালাইতেই পারি না।
দেখ ভাই আমি জেনে শুনে তোর কোনো ক্ষতি করতে পারবো না, তুই বাইকটা নিয়ে গেলে এমনিতে অ্যাক্সিডেন্ট করবি, রাস্তায় অনেক কাদা।
বুঝছি ভাই, তুই আমারে বাইক দিবি না, এটা সোজা সাপটা বললেই হয় যে তুই আমারে বাইক দিবি না, তাইলেই আমি চলে যাই, তোর বাইকটা নিতে আসতাম না। আর একটা কথা শোন, আমার যখন বাইক ছিল আমি সবসময় তোরে চালাইতে দিতাম, আমি কখনো না করতাম না। আর আমার বাইক দিয়েই তুই বাইক চালানো শিখলি, আর আজকে আমি একটা বিপদে পড়ছি, আমার বিপদে পাশে দাঁড়াইলি না। আমি বলছি মাত্র একটা ঘন্টার জন্য বাইকটা দে, আর তুই বলতেছিস কি আমি বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করব। থাক ভাই, তোর বাইক আমার লাগবে না, সামান্য একটা বাইক চাইলাম তুই মুখের উপরে না কইরা দিলি। থাক ভাই, তোরে আর কিছু বলার নাই, তুই একটা সামান্য বাইকের জন্য আমার সাথে এরকম একটা কাজ করলি। আর একটা কথা শোন, তুই যদি কখনো বিপদে পড়িস এই বন্ধুর কাছে আসিস, তোরে কখনো ফিরাই দিব না। আচ্ছা ঠিক আছে ভাই, তুই তোর বাইক নিয়ে থাক, তোর বাইক আমার লাগবে না।
কিরে, তোর বন্ধু তোর বাইক দেয় নাই?
থাক বন্ধু, বাদ দে। যার বিপদে আমি সবসময় পাশে দাঁড়াইছি, আজকে আমি একটা বিপদে পড়ছি, সে পাশে নাই, কি আর করব।
তোরা আমি আগে না করছিলাম ওর কাছে না যাইতে, গেছস, যাই অপমানিত হইছস, প্লাস তোর সময়গুলো নষ্ট করছস। এতক্ষণ আমরা কত দূর যাইতে পারতাম, চল।
আসলে আপনাদের আশেপাশে অনেক বন্ধু আছে যারা তাদের বিপদে আপনাদের কাজে লাগায়, কিন্তু আপনাদের বিপদের সময় কখনোই আপনার পাশে দাঁড়ায় না। সেই সব বন্ধুর কাছ থেকে দূরে থাকুন।